হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করবো একটা ব্লগ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব, আর পারলে শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে আমি জুতাগুলো দেখাচ্ছি। এগুলা যাত্রাবাড়ি মার্কেটেই পাবেন, অন্য মার্কেটে গেলে কিন্তু এগুলার প্রাইসটা অনেক অনেক বেশি নেবে। তো দেখেন এগুলা ডিজাইনগুলো দেখেন, জুতার ডিজাইন কোনোটাই দেখতে খারাপ না, সবগুলো দেখতে অনেক সুন্দর। আর আমি তো গিয়েছি, দেখতেছি, দেখে তো আমার মাথাটা ঘুরে যাচ্ছে যে এত সুন্দর সুন্দর জুতা এত কম দামে কিভাবে হলো, আমি তো অবাক। তাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। কোনটা রেখে কোনটা নিবে মানুষ, পাগল হয়ে গিয়েছে, এত কম দামে জুতা। তো দেখেন এমন ভিড় হয়েছে এই জুতার মার্কেটটা, শুধু জুতা, এখানে শুধু জুতাই পাবেন। তো ১৫০ টাকা করে জুতা এখানে পাওয়া যায়, তবে চায়নাগুলোর দামটা একটু বেশি। আমি ঘুরে ঘুরে সবগুলো জুতোই আপনাদের দেখাবো।
এখানে দেখেন অনেক অনেক ভিড় হয়েছে, শুধুমাত্র এই জুতা কেনার জন্য সবাই ভিড় লেগে গেছে। আর যে টাইমটায় আমি গিয়েছিলাম সেই টাইমটায় অনেক অনেক ভিড় হয়। তো দেখতে দেখতে আমারও পছন্দ হয়ে গেল, <laughs> কিনে ফেললাম আমিও চায়না জুতা। তবে এক জোড়াই কিনেছি, কারণ জুতার অভাব নেই আমার। <laughs> তো ভাবলাম ভালো লাগলো তো নিয়ে নেই। আসলে জুতাগুলো দেখার মতো, আমার সহ্য হচ্ছিল না যে আমি মনে চাইছিল যে আমার 2-3 জোড়া নিয়ে নেই, <laughs> বাট 2-3 জোড়া নিয়ে কি করব। তো এক জোড়া আমার এমনই পছন্দ হলো যে সাথে করে না নিয়ে আসতে পারলাম না, নিয়েই আসলাম। <laughs> এখানে কিন্তু বাচ্চাদের জুতাও আছে, বড়দের জুতাও আছে, ছেলেদের, মেয়েদের, জোয়ান বুড়া সবার জুতাই পাবেন এখানে। এই তো দেখতে পাচ্ছেন শীতের শুজগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু চায়না জুতো। এগুলোর প্রাইসটা একটু বেশি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমার জুতাগুলা কেমন লাগলো এটাও অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।